দেশের সেবা প্রদানকারী প্রতিষ্ঠান স্লোপ বাংলাদেশের ৩০তম প্রতিষ্ঠাবার্ষিকী জাঁকজমকপূর্ণভাবে উদযাপিত হয়েছে। সোমবার পটুয়াখালীর বাউফলের চন্দ্রপাড়া গ্রামে তাদের নিজস্ব কার্যালয়ে প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠিত হয়। নিজস্ব প্রতিনিধি শপথ দাসের প্রতিবেদনে বিস্তারিত। প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের উদ্দেশ্যে ১৯৯৫ সালের দিকে বাউফল উপজেলায় কাজ শুরু করে স্লোপ বাংলাদেশ। বর্তমানে পটুয়াখালী ও বরিশাল জেলার ৪ উপজেলায় স্লোপ কার্যক্রম পরিচালনা করছে। গ্রামীণ উন্নয়ন ছাড়াও বর্তমানে স্লোপ বাংলাদেশের অধীনে একটি হাসপাতাল, দুটি এতিমখানা ও একটি ট্রেনিং সেন্টার পরিচালিত হচ্ছে। ৩০তম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব এম রিয়াজ হামিদুল্লাহ, নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত আন্দ্রে কারেস্টনস, এনজিও ব্যুরোর মহাপরিচালক আনোয়ার হোসেন, গণমাধ্যম ব্যক্তিত্ব হানিফ সংকেত, স্লোপ বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা মোতালিব ওয়েটার্স, যমুনা টেলিভিশনের বিশেষ প্রতিনিধি মাহফুজ মিশু প্রমুখ।
বলবো মোতালেব সম্পর্কে, মোতালেব একটি কথাই বলা যায়, only one word I want to say about him, that is he is a noble person. সে অত্যন্ত মহান লোক, মহৎ লোক এবং একজন মানবিক লোক। এই লোকটির তার স্বচ্ছন্দে যাতে কাজ করতে পারে, যারা তার সঙ্গে এতদিন ছিল তাদের ধন্যবাদ জানাচ্ছি, এবং আপনারা যারা গ্রামবাসী তাকে সহায়তা করেছে তাদের ধন্যবাদ জানাচ্ছি, এবং আগামীতেও যাতে সে সুন্দরভাবে কাজ করতে পারে সেজন্য আপনারা সহযোগিতা করবেন, তার পাশে থাকবেন। আর আমিও কথা দিচ্ছি, এতদিন যখন ছিলাম বাকি যে কদিন আছি আমি ওর সঙ্গে থাকবো। অনেক।
So I have a small poem for you, which is called The Tsunami of Love.
Netherlands, he made money, and all the money he plowed to something. And it's quite a hefty money. I kept on asking myself, আমি কি করলাম জীবনে? আমি সরকারি কর্মকর্তা হয়েছি, রাষ্ট্রদূত হয়েছি, কূটনীতিক হয়েছি, করলাম, আমার তো কিছুই নাই। মানুষ বাঁচে, এমনকি হিন্দু ধর্মে আছে, বলা হয় দুর্গা, সরস্বতী এবং লক্ষ্মী নাকি এক ঘরে থাকে না। এই ব্যক্তির ঘরে মনে হয় সরস্বতী এবং লক্ষ্মী প্রায় এক ঘরেই আছে।